ওহো সেভ, অনবদ্য সেভ। ও আবারও সেভ। ও অভিক, ও আবারও সেভ, অসাধারণ, লাভলি। এই মুহূর্তে স্কোর লাইন এক এক, গোয়াস ভার্সেস জয়নাবাদ। টান টান উত্তেজনা match, tiebreaker shoot out.
Tiebreaker shoot out, penalty shoot out, পেনাল্টির মাধ্যমে আজকে আমাদের প্রথম রাউন্ডে তৃতীয় খেলার নিষ্পত্তি আমরা করছি। গোলকিপার অভিজিৎ চ্যাটার্জি, অন্যদিকে
এখানে শট নিচ্ছে, প্রথম শট গোয়াস। দাঁড়াও বলছি। ওহো সেভ, অনবদ্য সেভ, সত্যি দারুণ সেভ দেখলাম আমরা।
এখান থেকে বুঝতে পারলাম না, সেভ অভিজিৎ চ্যাটার্জি, অনেক অভিজ্ঞতা রয়েছে।
অভিক চ্যাটার্জি ওখানে শট নিচ্ছে জয়নাবাদ, দেখা যাক কি হয়। একটা সেভ দেখলাম আমরা শুরুতেই ট্রাইব্রেকারে, এই প্রথম।
সৌরভ রয়েছেন, সৌরভ
গোলরক্ষক সৌরভ, ও গোল।
গোল করলেন সৌরভ। এবং অন্যদিকে আমাদের বিশ্বসুখ স্মৃতি সংঘ, তারা কিন্তু ইতিমধ্যেই তারা মাঠের মধ্যে চলে এসছে। দেখতে পাচ্ছি অনেক নামি দামি ফুটবলাররা রয়েছে, দুটো কিন্তু ভালো খেলা হবে। আমরা দেখতে পাচ্ছি অনেকে রয়েছে, শুভ রয়েছে, মোস্ট welcome শুভ, শুভদা বলছি, শুভদা যে ঠিক আছে ভাই, চলো।
হ্যাঁ, শুধু আজকের জন্য আনলিমিটেডটা দাও।
সিক্স জিবি মেরে দিলাম।
এবার
সিক্স জিবি, ওর থেকে বেশি আছে না?
সত্তর টাকা, ওর থেকে বেশি বারো জিবি।
কিন্তু খেলা কিন্তু অ্যাডভান্টেজ রয়েছে
সিক্স জিবি, সিক্স জিবি বারো জিবিটা দাও।
জয়নাবাদ বিজয় কৃষ্ণ স্মৃতি সংঘের পক্ষে।
ফাইভ ফোর জি তো
ওটা আমারটা না, যে
একটি শট একটি গোল।
তোমার ফোন কিসের?
জিওটা, আমারটা ফাইভ জি,
অন্যদিকে দ্বিতীয় শট করতে আসছে, এখনো গোল করতে পারেনি।
আনলিমিটেড পাওয়ার দরকার তো ফাইভ জি,
এখানে ফাইভ জি যায়নি এখনো,
কিন্তু সময় সময় পাচ্ছে দেখলাম।
মাঝে মধ্যে পাচ্ছে, পাচ্ছে সব জায়গায়।
শট নিচ্ছে দেখা যাক অভিক, ও আবারও সেভ, অসাধারণ, লাভলি, সত্যি পরপর সেভ দিল, অসাধারণ।
গোল গোল হয়েছে, সেভ হয়েছে, অসাধারণ ক্ষেত্রতায় সেভ করে দিয়েছে গোলকিপার অভিজিৎ চ্যাটার্জি।
অভিজিৎ চ্যাটার্জি।
দুটি শটই সেভ করে দিয়েছে, অত্যন্ত দ্রুততার সঙ্গে সেভ করেছে অভিজিৎ।
ফাইভ জি চলবে তো ওটা? হুম,
এবারে কিন্তু শট করতে আসছে জার্সি নাম্বার
তোমার ফোনপেটা ইয়ে আমাকে দাও, আমি মেরে দিচ্ছি তোমাকে।
ওই নাম্বারে আমার
ওই নাম্বার
এইটিন। ভালো ফুটবল খেলেছে ছেলেটি রানা, মাঝ মাঠে অত্যন্ত ভালো ফুটবল খেলেছে এই রানা। আমাদের পরবর্তী খেলা একটি ভালো খেলা হতে যাচ্ছে।
না, ইয়ে করবো, এই জিও রিচার্জ করে নেব ফুল।
দর্শকদের বলবো আপনারা একটু ধৈর্য ধরে বসুন, অসাধারণ ফুটবল হবে পরবর্তী ম্যাচ।
এখানে তো আবার
অনেকে রয়েছে, অজয় থেকে শুরু করে শুভ, আমি দেখতে পাচ্ছি না, দূর থেকে চিনতে পারছি না, মঙ্গল দেখতে পাচ্ছি সবাই।
না না আমারটা, আমারও তো জিও, আমারটাই রিচার্জ করতাম, একই তো ব্যাপার, রিচার্জ করাও। এবার আনলিমিটেড দেবে কিনা এখানে, শুধু শুধু তো ওয়ান জিবি দেবে এখন, তাই না?
আলটিমেট হয় না।
শুধু ওয়ান জিবি দেবে এখন।
দুটি শট।
এই প্রেমাংশুরা, এই নাজিরপুর দুর্জয় ওরা কোন জায়গায় আছে গো?
সম্মানীয় স্বপন বালা মহাশয় আপনি মঞ্চে আসবেন প্লিজ।
ওর ফোনটা আমি তাহলে দাঁড়া,
সম্মানীয় স্বপন বালা মহাশয় আপনি মঞ্চে আসবেন, আপনাকে বিশেষ প্রয়োজন।
ওর ফোনটা পেলে রিচার্জ করবো না।
সম্মানীয় স্বপন বালা মহাশয়।
দেখা যাক কি হয়। ওহো গোল, অসাধারণ,
এরই মধ্যে কিন্তু জয়নাবাদ বিজয় স্মৃতি সংঘ তারা কিন্তু জয়লাভ করল।
বলতে বলতেই জিতে গেল জয়নাবাদ, জিতে গেল।
পরবর্তী খেলা রয়েছে।